হ্যালো, আসসালামু আলাইকুম। এই দেখো, আজ আরও একটি রেসিপি নিয়ে চলে আসলাম, আর তা হচ্ছে লাউ শাক। আর লাউ শাক রান্না করব চিংড়ি মাছ দিয়ে। এই মশলাটা ভালোভাবে কষিয়ে এবং একটু ডাঁটাগুলি প্রথমে দিয়ে দিয়েছি, আর চিংড়ি মাছ কষিয়ে নিলাম। এখন দিয়ে দিব লাউ শাকটা, ধুয়ে রাখা লাউ শাকটা, ধুয়ে ঝরিয়ে রাখা লাউ শাকটা দিয়ে দেব। আরও দিয়ে দেব আলু, আলু দিয়ে আবার বাকি শাকটাও দিয়ে দেব। এবার এটাকে ঢেকে রান্না করব। ফিরে আসলাম কিছুক্ষণ পর। এবার অবশ্যই একটু নাড়া দিয়ে দেব। একদম গোল নরম হয়ে গেছে দেখো। এই যে নাড়া দিয়ে দিয়েছি, এখন ঢেকে দিলাম। এই বছরের প্রথম, বুঝছো, এই যে আমাদের লাউ শাক। পাশাপাশি আমি বসিয়ে দিয়েছি ভাত এবং চিকেন ফ্রাই। চিকেন ফ্রাইটা উল্টে দিই, ঢেকে দিয়েছিলাম। এবার এটাকে আর ঢাকবো না, এবার এটা বাকিটা ঢাকনা ছাড়া এবার এটাকে মচমচা করে নেব। এই হলো আজকের আমাদের মেনু, চিকেন ফ্রাই, সাদা ভাত এবং লাউ শাক। এটা আরও কিছুক্ষণ হবে। এই যে এখানে তৈরি হয়ে গেল চিকেন ফ্রাইটা, আর এই পাশে লাউ শাকটাও হয়ে গিয়েছে, লাউ চিংড়ি। সবশেষে কিন্তু অবশ্যই সরিষার তেল দিতে ভুলি না আমি, জানি না আর কেউ দেয় কিনা। আর এখানে হচ্ছে আইর মাছ, আইর মাছের ভুনা, আর এই যে সাদা ভাত, সাথে সাদা ভাত। আলহামদুলিল্লাহ, আজকে আমরা মজা করে লাউ শাক দিয়ে খাবো, লাউ শাক ভাত মাছ খাবো। আল্লাহ হাফেজ।